আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা তেইশের যে সর্বশেষ অঙ্কটি রয়েছে পাঁচ নম্বর, সেটি নিয়ে আলোচনা করবো। এটি একটি প্রশ্নের অঙ্ক রয়েছে, তো চলো সমাধান করা যাক। দেখো প্রথমে কি রয়েছে, আমরা অঙ্কটি পড়ে নিচ্ছি। প্রথম কাতারে আহ মুসল্লি আছে পঁচাশি জন, দ্বিতীয় কাতারে আছে পঁয়ষট্টি জন। প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বা বেশি আছে? ওকে, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি? প্রথমে লিখবো প্রথম কাতারে মুসল্লি আছে পঁচাশি জন, মানে লাইনটা ঠিক যতটুকু রয়েছে ততটুকুই আমরা লিখে নিচ্ছি। প্রথম কাতারে মুসল্লি আছে পঁচাশি জন। পরের লাইন লিখবো দ্বিতীয় কাতারে আছে, কাতারে মুসল্লি আছে আহ কত? পঁয়ষট্টি জন। ওকে, যেহেতু কম বেশি বের করতে বলে, তার মানে আমাদেরকে বিয়োগ করতে হবে। তো পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, আট থেকে ছয় বাদ দিব, কত হবে দুই, তাহলে বিশ জন। আচ্ছা, তাহলে প্রথম কাতারে কিন্তু পঁচাশি বেশি ছিল এবং দ্বিতীয় কাতারে পঁয়ষট্টি, তার মানে পঁচাশি থেকে পঁয়ষট্টি কম ছিল। তার মানে বলছে এখানে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি, প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বা বেশি আছে। তার মানে প্রথম কাতার থেকে এখানে কম বেশি আছে বিশ জন, মানে প্রথম কাতার থেকে আসলে কম বেশি বিশ জনের ডিফারেন্স, হ্যাঁ বিশ জন কম বেশি আছে। যদি উত্তরটি আমরা এইভাবে সাজাতে পারতাম, যদি আমাদেরকে বলতো যে প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারে কতজন কম বেশি আছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম যে দ্বিতীয় কাতারে কম আছে বিশ জন। কিন্তু এখানে দ্বিতীয় কাতারের কথা তারা উল্লেখ করেনি, তারা বলছে যে প্রথম কাতারে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বেশি আছে, তার মানে প্রথম কাতার থেকে মুসল্লি কম বেশি হচ্ছে বিশ জনের। তাহলে আমরা এখানে আহ লিখতে পারি কম বা বেশি আছে বিশ জন। তাহলে আমরা এখানে লিখে দিব শুধু কম বা বেশি আছে বিশ জন, কম বা বেশি আছে বিশ জন, উত্তর বিশ জন। ওকে, আহ মূলত আসলে বিষয়টা হচ্ছে এখানে অনেকে হয়তো বা বোঝার একটু ভুল হবে। এখানে বলছে যে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বা বেশি, যদি প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতার কথা উল্লেখ করতো তাহলে আমরা এখানে লিখতাম যে দ্বিতীয় কাতারে কম আছে, কিন্তু দ্বিতীয় কাতারটা আমরা এক্স্যাক্টলি কোনো কাতার উল্লেখ করতে পারছি না এই যে কারণে, কারণ তারা বলে দিচ্ছে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বেশি আছে, তার মানে প্রথম কাতার থেকে হচ্ছে কম বেশি হচ্ছে বিশ জন, তাই আমরা রেখে দিচ্ছি কম বা বেশি আছে বিশ জন, উত্তর বিশ জন। আশা করি উত্তরটি পেয়েছে। তো এই ছিল তেইশ নম্বর পৃষ্ঠার সমাধান। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।